সুষমা স্বরাজ ভারতবর্ষের প্রাক্তন বিদেশমন্ত্রী, প্রাক্তন তথ্য সম্প্রচার মন্ত্রী, প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী, দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং লোকসভায় বিরোধী দলের প্রাক্তন নেত্রী ছিলেন। 40 বছরের রাজনৈতিক যাত্রায় নানা পদের কয়েকটা তার উল্লেখ করলাম। সবাই চিনত সুষমাজি বলেই। ভারতীয় জনতা পার্টি এবং তার পূর্বসূরি জনসংঘের উজ্জ্বল মহিলা প্রতিনিধি ছিলেন তিনি। যেমন ছিলেন গোয়ালিয়রের প্রয়াত রাজমাতা বিজয় রাজে সিন্ধিয়া, বিজেপির দুই প্রতিষ্ঠাতা অটল বিহারী বাজপেয়ী এবং Lal krishna advani র পরবর্তী নেতাদের মধ্যে সুষমা স্বরাজ অন্যতম। একজন প্রকৃত সুবক্তা যার কথা সকলের মনে প্রভাব ফেলত, একজন মন্ত্রী যার সঙ্গে সহজেই সাক্ষাৎ করা যেত এবং একজন রাজনীতিবিদ যিনি অনেক বিষয়ের পথিকৃৎ। প্রাক্তন বিদেশমন্ত্রী সুষমা স্বরাজ ছিলেন ভারতীয় জনতা পার্টি তথা বিজেপি দলের অন্যতম একনিষ্ঠ সৈনিক, যিনি যে কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হতে প্রস্তুত ছিলেন। ইন্দিরা গান্ধীর পর সুষমা স্বরাজই ছিলেন ভারতের দ্বিতীয় মহিলা যিনি বিদেশ মন্ত্রকের দায়িত্ব পালন করেছেন। এর পাশাপাশি আরও অনেক ক্ষেত্রেই তিনি ছিলেন পথিকৃৎ। তিনি হরিয়ানা মন্ত্রিসভার সর্বকনিষ্ঠ মন্ত্রীও ছিলেন। তিনি দিল্লির প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, দেশের কোনো জাতীয় দলের প্রথম মহিলা মুখপাত্র ছিলেন। 1952 সালের 14 ফেব্রুয়ারি পাঞ্জাবের অম্বালা ক্যান্টনমেন্টে জন্ম হয় সুষমা স্বরাজের। তার পিতার নাম ছিল হারদে শর্মা। তিনি ছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একজন অন্যতম সদস্য। মায়ের নাম লক্ষ্মী দেবী। তার বাবা ছিলেন সেই সময়ের একজন বিশিষ্ট ব্যক্তি। পিতামাতা পাকিস্তানের লাহোর থেকে ধরমপুরা এলাকায় এসে থাকতে শুরু করেন। আম্বালা ক্যান্টনমেন্টের সনাতন ধর্ম কলেজে পড়াশোনা করেছেন সুষমা স্বরাজ। সংস্কৃত এবং রাজনৈতিক বিজ্ঞানে প্রথম শ্রেণীতে স্নাতক ডিগ্রি অর্জন করেন তিনি। চণ্ডীগড়ের পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ে তিনি অধ্যয়ন করেন। হরিয়ানার ভাষা বিভাগ দ্বারা অনুষ্ঠিত একটি রাষ্ট্রীয় পর্যায়ের প্রতিযোগিতায় পরপর 3 বছর তিনি সেরা হিন্দি বক্তার পুরস্কার জিতেছিলেন। পড়াশোনার পাশাপাশি শাস্ত্রীয় সঙ্গীত, কবিতা, নাটকেও সুষমা স্বরাজের অনুরাগ ছিল তীব্র। রাষ্ট্রবিজ্ঞান এবং সংস্কৃতে স্নাতক হয়ে পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে আইন পাশ করেন তিনি। 1973 সালে সুপ্রিম কোর্টে আইনজীবী হিসেবে পেশা শুরু করেন সুষমা স্বরাজ। আদ্যন্ত রাজনৈতিক পরিবারের মানুষ সুষমা স্বরাজ। তার বাবা ছিলেন আরএসএসের কর্মী। কলেজে পড়ার সময়ই জড়িয়ে পড়েন তিনি রাজনৈতিক কর্মকাণ্ডে। ছাত্রাবস্থায় তিনি এবিভিপির সদস্য হন, পরে যোগ দিয়েছিলেন বিজেপি দলে। 1973 সালে তিনি সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে অনুশীলন শুরু করেন। 1977-এ মাত্র 25 বছর বয়সে মন্ত্রিসভার সর্বকনিষ্ঠ সদস্য নির্বাচিত হন। 1990-এ রাজ্যসভার সদস্য হন তিনি। 1996 ও 98-এ লোকসভা ভোটে জয়ী হন সুষমা স্বরাজ।
1998-এর ৩রা ডিসেম্বর দিল্লির মুখ্যমন্ত্রী পদে আসীন হয়েছিলেন তিনি। 2000 সালে ফের রাজ্যসভার সদস্য হন সুষমা স্বরাজ। বাজপেয়ী মন্ত্রিসভায় তথ্য ও সম্প্রচার মন্ত্রকের দায়িত্ব সামলেছেন সুষমা স্বরাজ। 2009 সালে Lal krishna advani র জায়গায় লোকসভার বিরোধী দলনেত্রী করা হয় তাকে। 2014-তে মোদী মন্ত্রিসভায় বিদেশ মন্ত্রকের দায়িত্ব পান সুষমা স্বরাজ। দীর্ঘ রাজনৈতিক জীবনে 7 বারের সাংসদ হওয়ার পাশাপাশি 3বার বিধানসভার সদস্য হয়েছেন সুষমা স্বরাজ। বিদেশ মন্ত্রকের পাশাপাশি টেলিযোগাযোগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, সংসদ বিষয়ক মন্ত্রক সামলেছেন দক্ষতার সঙ্গে। সুপ্রিম কোর্টের আইনজীবী স্বরাজ কৌশলের সঙ্গে বিয়ে হয় সুষমা স্বরাজের। স্বরাজ কৌশল 1990 থেকে 1993 পর্যন্ত মিজোরামের রাজ্যপাল ছিলেন। পরে 1998 থেকে 2000 পর্যন্ত তিনি সাংসদও ছিলেন। বিদেশমন্ত্রী থাকাকালীন ভারত পাক এবং ভারত চীনের মতো স্পর্শকাতর বিষয়গুলি নিয়ে অত্যন্ত দক্ষতার সঙ্গে তিনি কাজ করেছেন। বিশেষ করে ডোকালাম কাণ্ডে বেজিংকে তিনি যেভাবে সামলেছেন তা অত্যন্ত প্রশংসনীয়। 2014 সালের ভারতীয় সাধারণ নির্বাচনে তিনি দ্বিতীয় মেয়াদে মধ্যপ্রদেশের বিদিশা লোকসভা কেন্দ্র থেকে জিতেছিলেন 4 লক্ষ ভোটের ব্যবধানে। তিনি নিজের আসন ধরে রেখেছিলেন। 26শে মে 2014 সালে তিনি কেন্দ্রীয় মন্ত্রিসভায় পররাষ্ট্র বিষয়ক মন্ত্রী হিসাবে যোগদান করেন। মার্কিন দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল কর্তৃক সুষমা স্বরাজকে ভারতের সর্বাধিক জনপ্রিয় রাজনীতিবিদ বলে আখ্যা দেওয়া হয়। ইন্দিরা গান্ধীর পরে তিনি দ্বিতীয় ভারতীয় যিনি এই পদে আসীন হন। প্রথম মোদী সরকারের আমলে অত্যন্ত দক্ষতার সঙ্গে বিদেশ মন্ত্রকের দায়িত্ব পালন করেছিলেন সুষমা স্বরাজ, কিন্তু পরবর্তীতে তার জায়গায় আসেন এস জয়শঙ্কর। বিদেশমন্ত্রী হিসাবে অনেক কিছু নতুনত্ব আমদানি করে নিজের একটা আলাদা ছাপ রেখে গিয়েছেন সুষমা স্বরাজ। বিশেষ করে প্রবাসে যে সকল ভারতীয়রা বিভিন্ন সময় সমস্যায় পড়েছেন তাদের সহায়তায় সর্বদা এগিয়ে এসেছেন তিনি। টুইটারকে কার্যত হেল্পলাইনে রূপান্তর করেছিলেন। বিদেশে সমস্যায় পড়া বা আটকে পড়া বহু ভারতীয়কে উদ্ধার করেন তিনি। তিনি এমন এক মন্ত্রী ছিলেন যার সঙ্গে খুব সহজেই সাক্ষাৎ করা যেত বা পাওয়া যেত। সুষমা স্বরাজকে একজন বুদ্ধিমান এবং শক্তিশালী বক্তা, কার্যকরী সংসদ সদস্য এবং দক্ষ প্রশাসক হিসেবেই বিবেচনা করা হয়। একটা সময় ছিল যখন প্রমোদ মহাজন এবং অটল বিহারী বাজপেয়ীর পরে বিজেপির সবচেয়ে জনপ্রিয় বক্তা হিসেবে সুষমা স্বরাজকেই ধরা হতো। 1975 সালের 13ই জুলাই জরুরি অবস্থার মধ্যেই বিয়ে করেন সুষমা দেবী এবং স্বরাজ কৌশল। 1984-তে জন্ম হয় তার একমাত্র বাঁশুরি স্বরাজের।
সন্তান।
বিয়ের পর থেকে সুষমা দেবী তার স্বামীর নামটিকেই পদবী হিসেবে ব্যবহার করতেন। স্বামীর পদবী কৌশল ব্যবহারের পরিবর্তে স্বামীর স্বরাজ নামটিকেই তিনি নামের পাশে ব্যবহার করে এসেছেন। মায়ের মতো বাঁশুরি দেবীও স্বরাজকেই তার পদবী করে নিয়েছেন। মায়ের মতোই আইনজীবী তার মেয়ে, তার মধ্যে অনেকেই খুঁজে পেয়েছেন প্রয়াত সুষমা স্বরাজকে।
বাঁশুরি স্বরাজ কি পারবেন মায়ের রেখে যাওয়া ব্যাটন হাতে তুলে নিয়ে এগিয়ে যেতে? সেদিকে যথেষ্ট প্রতিশ্রুতিময়ী বাঁশুরি স্বরাজ। হিন্দি, সংস্কৃত, উর্দু, ইংরেজি চারটি ভাষাতেই স্বচ্ছন্দ ছিলেন প্রয়াত নেত্রী সুষমা স্বরাজ। সংসদের ভিতরে ও বাইরে নিজের বক্তব্য স্পষ্ট করে বলতে পারতেন, কারো প্রতি রূঢ় না হয়েই। অসুস্থতার জন্য 2019 সালের নির্বাচন লড়েননি। বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে মোদী সরকার ফিরে এলেও তাতে স্থান না পাওয়ায় হতাশ হননি তিনি। হাসি দিয়ে সবসময় ঢেকে রেখেছিলেন তার অন্তরের কথা। বিদেশমন্ত্রী থাকাকালীন তিনি ভারত পাক, ভারত চীনের মতন স্পর্শকাতর কূটনৈতিক বিষয়গুলি দক্ষতার সঙ্গে সামলেছেন। 1977-এ তিনি দেশের সর্বকনিষ্ঠ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়েছিলেন। 2016 সালে এইমসে কিডনি প্রতিস্থাপন অস্ত্রোপচার করা হয় তার। শারীরিক অসুস্থতার জন্য 2019-এর লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেননি সুষমা স্বরাজ। শরীর অসুস্থ, হাসপাতাল থেকে ফিরেছেন দীর্ঘ অসুস্থতা কাটিয়ে, তবু কাজে কোনো বিরাম ছিল না। এক নাগাড়ে কাজ করেই চলেছিলেন সুষমা স্বরাজ। আর তাকে এভাবে উদয় অস্ত পরিশ্রম করতে দেখে তার স্বামীর তো চিন্তার অন্ত ছিল না। তিনি সুষমা স্বরাজের সর্বদাই দেখভাল করতেন। কিডনি প্রতিস্থাপনের পর শেষ 3 বছর স্ত্রীর প্রতি যত্নে কোনো ত্রুটি রাখেননি স্বরাজ কৌশল। আর এই সুষমা স্বরাজ যখন ঘোষণা করেছিলেন তিনি 2019-এর লোকসভা নির্বাচনে লড়বেন না, তখন সবচেয়ে খুশি হয়েছিলেন তার স্বামী। তিনি লিখেছিলেন, তোমাকে অসংখ্য ধন্যবাদ তোমার আর কোনো নির্বাচনে না লড়ার সিদ্ধান্তের জন্য। আমি মনে করতে পারি একটা সময় এসেছিল যখন মিলখা সিং তার দৌড় থামিয়েছিলেন, কিন্তু সেদিন বোধহয় গুণাক্ষরেও ভাবেননি তার স্বামী, সবচেয়ে কাছের মানুষ, সবচেয়ে প্রিয় মানুষটা এত তাড়াতাড়ি তাকে ছেড়ে চলে যাবেন। 2019-এর 6ই আগস্ট মঙ্গলবার হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হন ভারতের প্রাক্তন বিদেশমন্ত্রী, ভারতীয় জনতা পার্টির এক কিংবদন্তি রাজনীতিবিদ সুষমা স্বরাজ। দিল্লির লোধি গার্ডেনে সমাধিক্ষেত্রে তার শেষকৃত্য সম্পন্ন হয়। চোখের জলে প্রিয় সুষমা দেবীকে বিদায় জানান স্বরাজ কৌশল। ওয়াল স্ট্রিট জার্নাল তাকে ভূষিত করেছিল ভারতের সবচেয়ে জনপ্রিয় রাজনীতিক হিসাবে। শেষ যাত্রায় এসে অশ্রু সজল হয়ে পড়েন Narendra modi সহ জনতা পার্টির অন্যান্য নেতানেত্রীরা। আক্ষরিক অর্থেই সুষমা স্বরাজ ছিলেন জননেত্রী। সরকার পক্ষ থেকে বিরোধী পক্ষ সকলের কাছেই তিনি ছিলেন প্রিয় মানুষ। পাসপোর্ট থেকে ভিসা সমস্যা, বিদেশে গিয়ে আটকে পড়েছেন মানুষ, হানিমুনে একা যেতে হচ্ছে, দেশের মানুষ নির্দ্বিধায় টুইট করেছেন তাদের প্রিয় সুষমাজিকে। তাই সুষমা স্বরাজের প্রয়াণে শোকস্তব্ধ হয়ে পড়ে গোটা দেশ, বিহ্বল হয়ে যায় রাজনৈতিক মহল। এতক্ষণ আপনারা শুনলেন ভারতীয় রাজনৈতিক জগতের অন্যতম ব্যক্তিত্ব, ভারতীয় জনতা পার্টির বিখ্যাত রাজনীতিবিদ এবং ভারতের প্রাক্তন বিদেশমন্ত্রী সুষমা স্বরাজের জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।